করে বরিশালের মাটি ইসলামের ঘাটি সমাবেশ প্রমাণিত করেছে বছর পর্যন্ত মানুষ যে চেয়েছিল সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠা তেপ্পান্ন বছর আমরা না পাওয়ায় আজকের সমাবেশের মাধ্যমে আজকের কেমন জানি এই তেনুটাই বাস্তবায়নের আজকে আলোর মুখ দেখার বাস্তবতার সমাবেশ আজকে প্রমাণিত হয়েছে আজকের এই সমাবেশ থেকে আমি বিশেষ করে যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন যারা বিভিন্ন সময় মুখ রোচক কথার মাধ্যমে আমাদের বাংলাদেশের মানুষকে বারবার বোকা পেয়ে ধোকা দিয়ে ক্ষমতায় যাওয়ার পরে বারবার ওই ক্ষমতার চেয়ারে বসে আমাদের হাজার হাজার মায়ের কোলকে সন্তান হারা করেছে আমাদের দেশের টাকা বিদেশে পাচার করেছে এই দেশকে বারবার চোরের দিক থেকে তামাম দুনিয়ার মধ্যে ফার্স্ট বানিয়েছে আজকে সমাবেশ থেকে সেই খুনীদেরকে সেই চাঁদাবাজদেরকে সেই টাকা পাচারকারীদেরকে যারা বিদেশের তাবেদারি করে আমাদেরকে গোলামের জিঞ্জির আবদ্ধ করে রেখেছিল তাদেরকে সমাবেশ থেকে আজকে আমরা মেসেজ দিতে চাই যে আর খুনিদের জায়গাম আর চাঁদাবাজদের জায়গাম আর বিদেশে টাকা পাচারকারীদের জায়গাম আমাদের দেশকে বিদেশের তাবেদার যারা বানাতে চায় তাদের জায়গা বাংলার জমিনের মধ্যে হবে না উৎখাত করতে হবে মানবতা প্রতিষ্ঠিত করতে হবে আজকে এই জনসমাবেশ থেকে আমি বিশেষ করে যারা ক্ষমতা প্রেবিক রয়েছেন আপনাদেরকে পরিষ্কার ভাবে মেসেজ দিতে চাই হাজার চব্বিশ এই দেশকে অভ্যুত্থানের জন্য যারা দীপন দিয়েছে রক্ত দিয়েছে পঙ্গ হয়েছে চক্ষু হারিয়েছে এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই এখনো সেই দৃশ্য আমাদের চোখের সামনে থেকে বিলীন হয় নাই এর পরেও যারা নাকি ক্ষমতা প্রেমিক রম যারা আমাদের বাংলাদেশের মানুষকে নিয়ে দেশকে নিয়ে মানবতার বিরুদ্ধে যারা চাঁদাবাস গগ্রতার দিয়েছেন যারা বিদেশি তাবিদারদের জন্য বাস্তবায়নের জন্য যারা আমাদের দেশকে অসুস্থ করার অশান্তি করার প্রক্রিয়া করেছেন দেশবিহীন কণ্ঠে ঘোষণা করতে চাই আজকে তাদের জায়গা বাংলা জমিনের মধ্যে হবে না উত্থা করে উত্থাপ করেই সাথে সাথে আমি বিশেষ করে যারা নাকি ক্ষমতা বেরিমে করেছেন তাদেরকে আমরা বলতে চাই বড় আশা করে আমরা বড় অভ্যুত্থান জানের ঝুঁকি নিয়ে আমরা রাস্তায় নেমেছিলাম কিন্তু এই চাঁদাবাস দেখার জন্য আমরা রাস্তায় নামি নাই মানুষকে খুন হবে এর জন্য আমরা রাস্তায় নামে নাই আমাদের দেশের ভিতরে বড় শান্তি তৈরি হবে এই জন্য আমরা রাস্তায় জীবন দেওয়ার জন্য নামি নাই আজকে আপনারা দেখে নেন যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন আজকে সারা বাংলাদেশের আজকে মানুষের অবস্থান তাকিয়ে তাকিয়ে দেখেন যে আজকে এই সমাবেশ থেকে না শব্দ বলে বাংলা জমি থেকে আজকে যারা টাকা বিদেশে পাচার করা করছেন তাদের বাংলাদেশের জনগণ আপনাদেরকে প্রত্যাশিত করবে সাথে সাথে আজকে আমি সকল গুজার আহ্বান জানাব আমাদের দেশ নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র চলছে যদি আমরা এক একাকার হয় যারা দেশ প্রেমিক রয়েছেন যারা ইসলাম প্রেমিক রয়েছেন যারা মানবতা প্রেমিক রয়েছেন আমাদের যদি আওয়াজ তুলতে পারি এক মালিক দশ চড়াও আমাদের ঘরের সম্পদ আমাদের দেশের সম্পদ আমাদের চান নিয়ে ছিনিমিনি করতে পারবে না ইনশাল তেপ্পান্ন বছর দেখেছি তেপ্পান্ন বছর দেখেছি আর নয় বার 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 ঘুমটা বেঁধে টুপি মাথা ইসলামের পক্ষে সুন্দর সুন্দর কথা বলে ব্যবহার বাংলাদেশে বারবার দেশের উন্নয়নের কথা বলে বারবার মানবতার কল্যাণের কথা বলে আপনারা বারবার মানবতাকে জবাই করেছেন দেশের উন্নয়নকে বিদেশে বেগম করা তৈরি করেছেন সেই লক্ষ্যে আমরা বলবো আমার বলব আমি জন্মগ্রহণ করেছি এদেশ নিয়ে যারা ছিনিমিনি করবেন আজকে তাদেরকে মেসেজ হিসাবে বলতে চাই আর ছিঁড়িবিড়ি করার সুযোগ নেই আজকে জনগণ রাস্তায় বেসেছে আজকে বলন্দ আওয়াজ তুলেছে আজকে ছুল গানে মুখরিত হয়েছে আর জনবাসদের জায়গা বাংলার জমিনে হবে না টেকনোলজি স্টেশন দখল পানের দোকান পর্যন্ত তারা ঠিকমতো ব্যবসা করার সুযোগ পায় না আজকে আমার অসহায় বিচার পায় না আজকে দেশের বিচারে উন্নয়নের নামে আজকে আমরা আমি সফর করার পরে আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে এখনো যদি আপনারা না বুঝেন তাহলে আপনাদেরকেও সেই ইতিহাস গুনতে হবে যে ইতিহাসের মাধ্যমে শেখ হাসিনা বলেছিল শেখ হাসিনা পালায় না কিন্তু ভাত পাক করেও খেয়ে যেতে পারে নাই ঠিক আপনারাও আজকে যদি জনগণের অবস্থা না বুঝেন নির্বাচন আপনার তালবাহানা করেন আপনাদেরকেও ইতিহাস কিটাকে বাংলাদেশ এর মানুষ আপনাদেরকে কিভাবে বাংলা জমিন থেকে উদ্ধার তুলি যাবে বাংলা জমিন আপনাদের স্থায়ম সেই হিসাবে আমি বিশেষ করে আমি সকল কথা আহ্বান জানাবো আমি আজকে আপনাদের উপস্থিতি দেখে আজকে নেতৃবৃন্দ যারা রয়েছে আজকে বাংলাদেশের মানুষ দেখছে সবাই আজকে খুশি দে বকবক হয়েছে আর আজকে আপনারা এই সমাবেশ থেকে আমাদেরকেও কাজের উদ্বেগ উদ্দীপনা বাড়ার একটা স্পৃহা তৈরি করা পরিবেশ তৈরি করেছেন এই জন্য আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই যারা আয়োজক করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই এখন এই ইসলামের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে দেশের কল্যাণের পক্ষে এই ফসল ঘরে উঠিয়ে আনার জন্য আমাদের বিরামহীনভাবে আমার ভাইদের কাছে আমার মা বোনদের কাছে এক একজনের প্রয়োজন হলে একশো ভাই আমার মা বোনদেরকে দেশ প্রেমিকদের পক্ষে ইসলাম প্রেমিকদের পক্ষে মানবতার প্রেমিকদের পক্ষে আমরা দাওয়াত দেব তাদেরকে নিয়ে আসবো তেপ্পান্ন বছর দেখেছি বিএনপি দেখেছি আওয়ামী দেখেছি জাতীয় পার্টি দেখেছি কিন্তু ইসলাম আমরা দেখি নাই আমি সকল কথা যারা একবারের মতো হলেও আপনার কি ইসলামের জন্য একবার যদি আপনারা আমাদেরকে আমাদের সবাইকে যদি আপনারা বাংলাদেশের সংসদের মধ্যে আপনারা করতে পারেন। আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে পারি এই দেশের আল্লাহর হামাতে আর মায়ের কোল খালি হবে না ইনশাআল্লাহ আর চাঁদাবাজি থাকবে না আর গুন্ডা থাকবে না আর এরকম থাকবে না আর দেশ দিন আর দিন উন্নয়ন লাভ করবে এটাই হল বাস্তবতা এবং খালেদা জিয়া সহ জামাতের আবদুল্লা মোহাম্মদ তাহের ভাই সহ কি অনেকে অসুস্থ দোয়া চে চাল্লা সবাইকে সুস্থ করুক ও আখের না আনিল আহমদুল্লাহ আলমিন সকলকে ধন্যবাদ